বাবিন, মিঠি, টিভিটা বন্ধ করে এবার তোরা পড়তে বস। এই হয়েছে, সারাদিন শুধু টিভি আর না হলে মোবাইল। বাইরে ঝড় উঠেছে, কোথায় গিয়ে গাছের আম কুড়াবি তা না।
যা, লোডশেডিং হয়ে গেল, আমি এখন কি করে cartoon দেখব?
হ্যাঁ, মোবাইলেতেও চার্জ শেষ, এখন আমি গেমও খেলতে পারবো না।
মেয়েরা টিভি আর মোবাইল ছাড়া কিছুই বুঝিস না। আমরা যখন ছোট ছিলাম তখন এই কালবৈশাখীর ঝড় উঠলেই আম কুড়াতে ছুটতাম, আর সন্ধেবেলা কারেন্ট গেলেই কি মজা, ঠাকুরদার থেকে ভূতের গল্প শুনতাম।
তোমরাও তো আমাদের গল্প তো নাও না, তুমি সারাদিন অফিসে থাকো আর মা ঘরের কাজে ব্যস্ত। চলো না বাবা, আজকে তুমি আমাদের একটা গল্প তো নাবে।
শোনাও না বাবা, আজকে একটা ভূতের গল্প শোনাও না।
তখন অনেক ছোট, স্কুলে গরমের ছুটি পড়তেই মায়ের সাথে গিয়েছিলাম মামার বাড়ি। আর আমার মামার বাড়িতে ছিল গোলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরু আর পুকুর ভর্তি মাছ। আর বাড়ির উঠানে ছিল একটা মস্ত তেঁতুল গাছ। আর মামার বাড়িতে আমার জুটি ছিল আমার মামাতো ভাই পলাশ। দিদিমা আমাদের দুই ভাইকে বারবার করে বলতেন,
শোন বাছারা, তোরা সারাদিন এই বাড়ির মধ্যে খেলাধুলা করবি, বাইরে কোথাও যাবি না, বকুল পালেও যাবি না। আর খবরদার, গ্রামের শেষ প্রান্তে ওই বেলতলায় মোটেও যাবি না। বাবা শেখর, তোর মা কয়েকদিনের জন্য এখানে তোকে রেখে গেছে। দাদু দিদিমা সব কথা শুনে চলবি বাবা।
কিন্তু আমি আর আমার মামাতো ভাই পলাশ ছিলাম খুবই ডানপিটে। ওই বেলতলাটাই আমাদের কেমন যেন টানতো। একদিন দুপুরবেলায়,
চল ভাই পলাশ, এই দুপুরবেলায় সবাই ঘুমোচ্ছে, আমরা গিয়ে ওই বেলতলা থেকে কটা বেল কুড়িয়ে আনি, বেলের শরবত করে খাওয়া যাবে।
না না, মা thakumar জানলে তোকে আমাকে দুজনকে খুব বকবে।
আরে কিচ্ছু হবে না, আমি তো আছি, তুই চল না। এখানে তো দেখছি একটাও বেল পড়ে নেই। চল আমরা দুজন মিলে বেল গাছে ঢিল ছুঁড়ি।
বাবা রে বাবা, মরে গেলাম রে, এমন করে ঢিল ছুঁড়ে মারলো দেখি তো। বাবা, এ যে দেখি দুটো চুনোপুঁটি, বেটাদের এত সাহস! এই বেলতলায় গ্রামের লোকেরা আসতে ভয় পায়, সেখানে কিনা এই দুটো চুনোপুঁটি এসে আবার বেল গাছে ঢিল ছুড়ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
চল ভাই পলাশ, এবার আমরা ফিরে যাই, একটাও তো বেল পড়লো না।
ঠিক তখনই শাকচুনি গাছ থেকে একটা পাকা বেল আর তার সাথে আরও কি যেন একটা নিচে ফেলে।
ওই দেখ, ওই তো, ওই তো একটা বেল পড়ল।
তাড়াতাড়ি বাড়ি চল, এই বেলের শরবত করে আমরা দুজন খাবো।
আমায় আলু ভাত দাও, আলু মাংস দাও, খুব খিদে পেয়েছে আমার, খুব খিদে পেয়েছে, কতদিন ভালো মন্দ খাইনি, আমায় আলু খেতে দাও।
কি হলো বলুন তো আমার ছেলেটার? ও এমন করে খাচ্ছে কেন? ও তো কোনোদিন এত ভাত খায় না।
ও কিছু না বৌমা, ছেলে মানুষ, মাংসটা বোধহয় খুব ভালো লেগেছে, তাই এত ভাত খাচ্ছে। তুমি ওকে আর একটু ভাত দাও।
এর কি বুঝছেন, আমার ছেলেটা ভালো হয়ে যাবে তো? ও এমন করছে কেন?
কিছুই তো বুঝতে পারছি না। তবে নারী সাধারণ মানুষের থেকে অনেক দ্রুত বেগে চলছে, এ কোনো ভালো লোক।
তারপর পলাশ কাকুর কি হলো?
তারপরেই তো ঘটে সেই আসল ঘটনা। একদিন রাতে আমি আর পলাশ ঘরে শুয়ে আছি। তখন নিশুতি গভীর রাত। আমি টের পাই পলাশ আমার পাশ থেকে উঠে গেল। আমি ওর পিছু পিছু যাই, আর গিয়ে যা দেখি তাতে আমার হাড় হিম হয়ে যায়। দেখি পলাশ উঠানের তেঁতুল গাছে বসে পা দোলাচ্ছে, আর তার হাত লম্বা করে বাড়িয়ে পুকুর থেকে মাছ ধরে সেই মাছ কাঁচা চিবিয়ে খাচ্ছে।
কতদিন পর একটা মানুষের শরীরে ঢুকেছে, এত সহজে তো আমি বেরোবো না। যতদিন ওই আংটি এই ছেলের হাতে থাকবে ততদিন আমি ওর মধ্যেই ভর করে থাকবো, আর রোজ রোজ মন্ডা মিঠাই মাছ মাংস।
এর পরের দিন সকালেই আমি মামা মামি দিদিমাকে সব ঘটনাটা খুলে বলি। তখনই তারাও দৌড়ে যায় ওই তেঁতুল গাছের নিচে, আর দেখে সেখানে মাছের কাটা মাথা পড়ে আছে।
এখন কি হবে? এখন আমার ছেলেটাকে ওই শাকচুন্নির হাত থেকে কে বাঁচাবে?
চিন্তা করো না বৌমা, আমি আজকে এক বড় তান্ত্রিক ডেকে বাড়িতে যজ্ঞ করানোর ব্যবস্থা করছি।
এরপর সন্ধেবেলাতেই তান্ত্রিককে ডেকে যজ্ঞ শুরু করা হয়।
ওম রিং ক্রিং চাট, ওম রিং ক্রিং চাট।
তান্ত্রিক যতবার যজ্ঞে আহুতি দেয় পলাশের পাগলামি ততই বেড়ে যায়। মামা মামি তাকে শক্ত করে ধরে থাকে।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি, আমি যাব না, আমি কোথাও যাব না।
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, না হলে তোকে আমি।
তান্ত্রিক যজ্ঞে আহুতি দিতে থাকে, আর আমি সেই সময় পলাশের হাত থেকে আংটিটা খুলে সেই যজ্ঞের আগুনে ফেলে দিই, আর সাথে সাথেই সেই শাকচুন্নি সেখানে প্রকট হয়।
ওরে বাবা রে, জ্বলে গেলাম রে, চলে গেল আমার সব, চলে গেল।
তারপর সেই শাকচুন্নি জ্বলে পুড়ে।
কি হলো বাবা?
তারপর তারপর আবার কি, সেই বেলগাছ শাকচুন্নি মুক্ত হয়ে গেল। এরপর থেকে যতবার মামার বাড়ি যেতাম, প্রতিবার ওই বেলগাছ থেকে বেল পেড়ে শরবত।
অনেক হয়েছে গল্প শোনা, যা কারেন্ট এসে গেছে, গিয়ে পড়তে বস। বাবিন, মিঠি, তোরা জোরে জোরে পড়বি কিন্তু, আমি যেন রান্নাঘর থেকে শুনতে পাই।
ছাদে একটা কিসের আওয়াজ হচ্ছে রে? মনে হচ্ছে কি যেন চলাফেরা করছে।
বাগানে যাবি নাকি?
গেলে মন্দ হয় না, হিমসাগরগুলো বেশ রং ধরেছে, চল যাই।
কিন্তু দাদা, রামরতন বাবুর বাগান, রামরতন বাবু তো বেশ কয়েক বছর আগে মারা গেছে। শুনেছি সবাই বলে ওটা নাকি ভূতের বাগান হয়ে গেছে। রামরতন বাবু ভূত হয়ে ভয় দেখায়।
ধুর ভিতুরাম কোথাকার, ওসব ভূত টুত বলে কিছু হয় না বুঝলি, ওসব মনের ভুল।
দাদা, মল্লিক বাবুর বাগানে তো ভালোই আম হয়েছে, ওখানে চল না।
না রে, স্কুল থেকে ফেরার পথে দেখে এসেছি রামরতন বাবুর বাগানে প্রচুর আম হয়েছে, আর ওখানে ভূতের ভয়ে কেউ আম কুড়োতেও যায় না, তাই আমরা অনেক আম পাবো।
এই বলে।